পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা
পক্ষ থেকে
জিয়ার সৈনিক।
লড়াই করো।
আমি বসবো না, আমার আরেকবার যাইতে হবে। ভালো আছেন? আমি বসবো না এখন, হ্যাঁ, আমি জাস্ট ওই আসছে। হ্যাঁ, আচ্ছা, করতে থাকেন, পরে আবার দেখবো না, দেখে দেন। হ্যাঁ,
বলতে চাচ্ছিল আমাদের মাদ্রাসাটা দেখাতে চাচ্ছিল আপনাকে।
একটা কথা তিনবার বলবো।
মানে আমরা আসছি তার সফর সঙ্গী হিসাবে। আমাদের ব্যারিস্টার এই মিরপুর ভেড়ামারা মাটি ও মানুষের নেতা, একজন সৎ, নিষ্ঠাবান, একজন ভালো মানুষ। তাই আমরা সাধারণ জনগণ শুধু একটাই কথা, ব্যারিস্টার রাগীব চৌধুরী, ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরী ছাড়া আর কোনো কথা নেই। তাই আমরা জনগণের কাছে দোয়া চাচ্ছি, আমাদের ব্যারিস্টার সাহেব নমিনেশন নিয়ে আসবে, আমরা সবাই মিলে মাঠে এবং গ্রামগঞ্জে আমরা ধানের শীষের জন্য কাজ করব ইনশাল্লাহ।
ইতিমধ্যে তিনি মিরপুর পাইলট উচ্চ বিদ্যালয় এবং মিরপুর মাহমুদা চৌধুরী কলেজে তিনি শিক্ষার্থীদের সাথে আলাপ আলোচনা করেছেন, শিক্ষার মান বিনির্মাণে কিভাবে সামনের দিনে কাজ করা যায় এ ব্যাপারে শিক্ষার্থীদের সাথে পরামর্শ করেছেন এবং স্ব স্ব স্কুলের টিচার টিচারদের সাথে আলাপ আলোচনা করেছেন। তারই ধারাবাহিকতায় মিরপুর বাস স্ট্যান্ডে দারুস সালাম একাডেমিতে তিনি এসেছিলেন এবং দারুস সালামের যে সমস্ত শিক্ষার্থীরা আছে তাদের সাথে একটা মিটিং হওয়ার কথা ছিল, কিন্তু সময় সাপেক্ষের কারণে তিনি এখানে থাকতে পারেননি। তবে দারুস সালামের যে সমস্ত শিক্ষক টিচাররা আছে তাদের সঙ্গে ব্যারিস্টার রাগীব রউফ চৌধুরীর মতবিনিময় হয়েছেন। সামনের দিনে শিক্ষার মান উন্নয়নে কিভাবে কাজ করা যায় এই লক্ষ্যে মূলত তিনি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গুলাতে সফর করছেন। আপনি জানেন যে তিনি চান যে মাদক, সন্ত্রাস এবং দুর্নীতি মুক্ত একটি সমাজ গড়ার, শিক্ষিত সমাজ গড়ার একটা স্বপ্ন তিনি দেখেন। সেই স্বপ্নের আলোকে আলোকেই আসলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সে ঘুরছেন এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সাথে কথা বলছেন।
আচ্ছা আপনি বলুন আচ্ছা আপনি বলুন যে এই যে মিরপুর নাজমুল উলুম সিদ্দিকী ফাজিল মাদ্রাসার সামনে যে মসজিদ রয়েছে, এই মসজিদের সামনে এসে চলে গেল, সৌজন্য সাক্ষাৎ করে চলে গেল।
ধন্যবাদ।
আসলে এই মসজিদটাতে এখানে কিছু টাকা দিয়ে সহযোগিতা করেছেন, এগুলো আমরা জানতে পেরেছি। আপনি কি এই বিষয়ে কিছু জানেন?
আসলে আমি এ ব্যাপারে মন্তব্য করতে চাই না, তবে আপনাকে একটা ধারণা দিতে চাই। শুধু এই মসজিদ না, মিরপুর থানায় এবং ভেড়ামারাতে বিভিন্ন জায়গাতেই তিনি ধর্মীয় প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়নে তিনি কাজ করছেন। আসলে তিনি যদি এই জাতীয় সহযোগিতা করে থাকেন তাহলে খুবই ভালো। আমরাও চাই তিনি এ জাতীয় সহযোগিতা সামনের দিনে ধারাবাহিকতা অব্যাহত ধরে রাখুক। আর এসে যে চলে গেলেন, আপনি জানেন যে এখানে এখন জোহরের সময়, এখন জোহরের নামাজের সময় হয়ে গিয়েছিল, যার কারণে নামাজ চলাকালীন অবস্থায় তিনি এই জায়গাটায় আর কি অবস্থান করেননি, পর সময় সময় দিতে পারেননি।
সময় দিতে পারে নাই।
পরবর্তী সময়ে আমরা আশা করি হয়তো বা তিনি সময় দেবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে কুষ্টিয়া জেলার মিরপুর মিরপুর বাস স্ট্যান্ডে জননেতা জনাব রাগীব রউফ চৌধুরী ইতিমধ্যে আমাদের মিরপুর বাস স্ট্যান্ডে এসেছিল এবং এখানে সৌজন্য সাক্ষাৎ করে গেলেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা ভিডিওটি অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আল্লাহ হাফেজ।